কথা তো একটা মনে পড়ছে নাকি কইলে তা? একবার এক বিয়া বাইত গেছিলাম। কি বাইত রে? না ওয়াজের আওয়াজের লিগে কথা কন যে কি বা? এবারে কয় না আমি এখন যাইতাম না, বিয়া বাইত বয়স হইয়া গেছে গা। আপনি কোন না আমি এনে গেছি, আপনি কইতে সমস্যা কিতা? কই গেছিলাম রে? হ্যাঁ বলে আমি আরো ফলা পাই লেখাপড়া করি। তো বিয়া বাইত গিয়া ফলা পাইনে ওই শয়তানি করতে করতে মুরব্বীরা গিয়ে হইতা লাইছে, আর জায়গা নাই। আমরা ফলাফেন গিয়া দিই মুরব্বীরা নাক ডাইকে ঘুমাইতে আছে। অহন জাগা পাইব কো হুতনের লেগে বিয়া বাইত কি আরেকবার তুললে হুতন যাইব? অহন কি তা কর? ফলাফেনে কয় তোর বুদ্ধি বালা, তুই এ বুদ্ধি কর। তা আমি বললাম একটা বুদ্ধি আছে, তোরা কামো লাগাইতে পারলে। কয় কি বুদ্ধি? আমি কই আজান দে। একজনে জোরে আজান দে। যে এই ঘরে মুরব্বীরা ঘুমাইছে এই ঘরের কান্দাত গিয়ে হাতে যে আজানো আসালা তো খাইরু মিনার নাম বেড়াইয়া। আজান খিসনের লগে লগে মুরব্বীরা সব উঠটা মেসোয়াক টেসোয়াক লইয়া উঁচু করতে যাইতে আছে। ফেসাব টেসাব কইরা কয় কি তারা আন্দার এন্দার লাগি। গড়ির চাইয়া দেহে সাড়ে তিনটা বাজে। আমি কই তারা যখন উঠটা গেছে বইয়া রইছে কি তো হুইটা নাক ডাইকা ঘুম দা। মুরব্বীরা আইয়া দেহে আমরা ঘুমাইতেছি, তারা বইয়া বইয়া ওজিফা পড়তে আছে। কত তো আরেকটা মনে পড়ছে নাকি কইলে তা? এক মাহফিল আমি কইতাছি বসেন বসেন, বুঝছেন বসেন ভাই বসেন বসেন, ফলাফাইন না এটা কয়াম পরে কয়াম, আগে কথাটা আগে কথাটা কই আনো। এই এই আমি খালি কই বন বন, ফলাফাইন এগুল দিয়ে একটা উঠে, এগুল দিয়ে একটা উঠে। আমি দেখছো তুই কারবারটা, আমি ডাইনে চাইলে বামে দুইটা, বামে চাইলে ডাইনে দুইটা, এমনি ফাহারা দিয়ে ওয়াজ করুন যায়। আমি কই এই বসা। আমি যখন এমনি বুঝাইয়া কইছি, এরপরেও যখন উঠে আমি চাইছি বাম ফাইল বসি ভাই, তে ডাইনিতে উঠে দিছে দৌড়, ফর্দা লাগাই না না, তে ফর্দার এগুল দিয়ে কি তাতে দর করতে পারতো না। তে ফর্দার গিয়ে যখন দৌড় দিছে, আর হেতারা গিয়া প্যান্ডেল করে যে বাঁশ ফুটছে, আস্তে আস্তে বাঁশ হালাই রাখছে, সাসা সারা বাঁশ। এই বাঁশের মধ্যে তো উষ্টা খাইয়া ফইলা সেরেত করে নতুন লুঙ্গিটা নাই, উষ্টা খাইয়া নৌকটা নাই, লুঙ্গিও শেষ নৌকও শেষ। তো ও মা গো কইয়া ছিলেন দিছে দুই তিনজনে গিয়ে টর্চ লাইট টিপ্পা দইটা দেখে ফিনকি দিয়া রক্ত ছুটছে, তার সিফা দিয়া দুইটা গামছা দিয়া ফেসাইয়া নিচে আখাউড়া আখাউড়া হাসপাতালে নিয়ে ব্যান্ডেজ ব্যান্ডেজ কইরা তে উঠটাই তো লইছে। পরে ডাক্তার কয় অসম্ভব অসম্ভব, আপনি উঠতেই পারবেন না এখন। কয় কে রে? কয় উঠলে তো আবার রক্ত ছুটবে। তো কিতা করেন? কয় চার ঘন্টা হইতে তখন। কয় ঘন্টা? তে চার ঘন্টা হইতা রইছে, মাহফিল শেষ হইছে, হগলে বাইত গিয়া ঘুমাইয়া ফেসাব করতে উঠছে, তে রিক্সা লইয়া বাইতে আছে। তারে যে হাবলা কইতাম যাইচ্ছা যাইচ্ছা ভালো আছিল না, কথা তো শুনস না।
আর হেরো বেডিতে মিল্লা দিয়া লাইছে। আজ দেখছ দেখছ তোমরা তো মনে করছো বেডিতের বিরুদ্ধে ওয়াজ গেছে, তারা বোধহয় চিন্তা রইছে, তারা খুশি খুশি, ঠিক কিনা কও? তারার বিপক্ষে ওয়াজ গেছে না পক্ষে গেছে রে? আমি কি তারার বিপক্ষে করছি না পক্ষে করছি? পক্ষে। তারা জান্নাত যাও না লাইন করে দিছে, একটা পক্ষের হুজুর তারা পাইব কো বিষয়টা। যেই বেডিতে ফার্ম দিয়া, যেই হুজুরে ফার্ম দিয়া বেডিতে মাজারও দিয়া সেজদাত লাগাইছে, এই হুজুরে বেডিতে গজব কইরা দিছে। আমি তারারে গজবের ফতেতে ফিরাইয়া জান্নাতের দরজাত নিয়া ছাইরা দিছি। এখন তারা ঢুকলে ফেরেশতারা কইতে আহলান সাহলান মারহাবা মোস্ট welcome, ভিতরে আইয়ে। আব্দুর রহিম মিয়ার মেয়েরা তারা মিল্লা জিল্লা সব মেয়েরা মিল্লা দিয়া লাইছে এক লক্ষ টাকা। বলো মারহাবা। হুজুর হুজুর ক্ষতি করেন না, অনুরোধ, মাদ্রাসার ক্ষতি করেন না, বসেন। এই মাদ্রাসার শিক্ষক আমি কোন সময় উঠোন লাগবো কয়া মোহন বইয়া থাকে, এটা টাইম আছে না উঠো না? আপনি ব্যান্ডাই দুইটা বইয়া রয়েছেন কি ফজরের আজান দিছে না হলো মমরিতা। আচ্ছা ধরতেন ধরতেন। এমন এক কথা কইছে, আমি যে বেড়ারে দৌড় দিছি না লগে আমি বেড়াইয়া। মার হাবা কয় না দি, জোরে কয় না মার হাবা। এইয়া তারা দিছে এক লাখ। মহিলা মহি মহিষ খা মহসিন খান লেখলো মহসিন খান, লেখা লাইছে মহিষ খান। যিনি মহসিন খান মাইন্ড করেন না, ফলা ফাইনা নদীতে ভুল হইছে, কাম লাগলে পরে ম দিয়া লাইব কি করব। মার হাবা কন না কেন? মহসিন খান উনি দিয়া লাইছে বিশ হাজার নিরেরা বি মার হাবা কয় না রে। আহা, ফলাটা উঠতে গেল, আপনারা কিতা করতেছেন আমি বুঝতেছি না কিচ্ছু। উঠত না আব্বা, ও মুরব্বীরা কয়টা মিনিট সময় দেন আমারে। ও মাদ্রাসাটার উপকার হইতাছে, ও ক্ষতি করেন না, ফিলিয়া ফেলা করেন না, একটু ধৈর্য ধরে বসেন। আমি আরো দুই ঘন্টা ওয়াজ করলে হাতে কানে মাসে লাড়ুন না নাই, উঠটা যাবেন তো দূরের কথা, চিন্তাও করতেন না। কয়েক মিনিট রে যাত্রী, এই তোমার যখন লাল কার্ড দেখাইতাম বাইরে গিয়ে পড়বা লড়ে।
সুন্দর করে বসা, আরাম করে আমিন কন। তাইলে তারা মিল্লা দিছে এক লাখ, মহসিন বাইয়ে দিছে বিশ হাজার, হয়ে গেছে এক লক্ষ বিশ হাজার। আমাদের আবু কাউসার ভাই দিয়া লাইছে দশ হাজার, হয়ে গেল এক লক্ষ তিরিশ হাজার। একটা লোক বিশ হাজার ফাইলে এটারে দেড় লাখ বানাই লাইলাম বলি। আসেননি একজন বিশ হাজার?
জাহাঙ্গীর খান ষাট হাজার।
কি তা করবো
ষাট হাজার।
না রে, ষড়যন্ত্র রে, ষড়যন্ত্র বুড়ান ভাই ডর দেয় আমরা রে। জনাব জাহাঙ্গীর খান বাইয়ে দিয়া লাইছে ষাট, মার হাবা কয়না রে। উনি দিয়া কত দিছে উনি? তাহলে আমটার আগে হইয়া রইছে কত? না না না, এই কো এবারে কো ভাই কো
ভাই বিদেশ।
তো ভাইয়ের কন ইয়া পঞ্চাশ হাজার দিলে সব বিশ হাজার ফেরত, দশ হাজার ফেরত গেল, হইলে উনি সত্তর হাজার দিব, না হইলে পঞ্চাশ হাজার দিব, কোনটা দিব এটা বুঝ মিল করে দেন। আমরা এটা দুই লাখ বানাইলাম, আমরা এটা পারবনি দশ হাজার দিত।
মাহফিলে তেলাইছে তো চল্লিশ হাজার।
আরে আমার কথা কই আর দুই লাখ মিলিয়ে দেবো কা দিব
ইনশাল্লাহ।
কিনা?
জি জাহাঙ্গীর খান।
জনাব জাহাঙ্গীর খান ভাই উনি ষাট কইছিল, আমরা রাজি হইছি না। তোরা কি রাজি হইছ? আমরা রাজি হই না দেখিয়া উনি আরো দশ বাড়াই দিছে। উনি বাইরে থাকে, কই থাকে?
বাইরে।
কুয়াশার ভিতরে বেশি বাইরে থাকা ঠিক হইতো না, বড় আইয়া পড়ন দরকার। বিদেশ বেহতর কয় এটা নিয়ে মনে করছে বাইরে বাইরে, বিদেশ বিদেশ। জাহাঙ্গীর বাইয়ে দিয়া লাইছে রে সত্তর হাজার, হয়ে গেছে দুই লক্ষ টাকা। বলো মার হাওয়া। কবুল করো, মঞ্জুর করো, মনের আশা পূরণ করে দাও। আমি যে কইয়ালা ইসলাম বিশ হাজার একজনে দেন, এটা কথাটা কইলাম রইছে। কাউসার ভাই রইছে না ও কথা? কেন খেরিয়ে খেরিয়ে বিশের বার করে আনবেন না লোক? বিশ হাজার আছেন না একজন? আল্লাহ, তোমরা হ্যাঁ সভাপতির ফেলছাও কি, তারপরে কি দিত না করছে এটা? বেশি বাইরে গেছো কত তোমরা? ইয়া ইয়া উনি কি না করছে তোমরা টাকা দিত? উনি তো দিবই, বিশ হাজার দিলে সারবো সারবো, তো কি হবো দিব আর কি, কি হবো? বিশ হাজার দিব না, পঞ্চাশের কথা তো ভালো।
ফলাফল না না ফলাফলের কথা তোমরা এত যত না বলে বিশে দিব, তোমরা সাফাসাফি করো না, না তোমরা কথা তো ফলাফলের কথা অন্য ফাটা যাবে না। থাক বিশে দেন, আমি যেটা কইছি এটাই হয়। মা এই সারছে, বাড়াবাড়ি করো না, আমি যেটা রায় দিই তোমরা মানোনি, এটা আপনি মানেননি? মানে মানে মান্না লাগছে, মানে উপায় নাই তো, মান্না লাগছে। মুসাফা করেন। আমরা সভাপতি আলহাজ মোহাম্মদ আলী বশির খান সাহেব ভাই সাহেব মুরব্বী মানুষ, মান্না লাইছে রে, মুরব্বী মানুষ মান্যগণ্য ভালো। এই বশির ভাইয়ে উনি দিয়া লাইছে মার হাবা কয় না রে। তাইলে এখন হইয়া গেছে দুই লক্ষ মারা আমিন কয় না, দুই লক্ষ বিশ হাজার। আর একটা লোক দাঁড়াও, হুজুর বিশ হাজার যখন বশির ভাইয়ে দিয়া লাইছে, এটা একটা ফ্যাস লাগিয়া রইছে, আমিও ইনশাল্লাহ বিশ হাজার দিতাম চাই। একটা লোক লাভ দিয়া দাঁড়াও, কলজা ভইরা দোয়া কইরা দেব, কপাল খুলে যাবে। সব মাহফিল এক মাহফিল মনে কইর না, সব দোয়া এক দোয়া মনে কইর না, মনটায় সাক্ষী দিছে রে আজকের দোয়া আমার আল্লাহ কবুল করে নিয়েছে। পারবেন নি একজন বিশ হাজার? আসেননি একজন? আল্লাহ কই আলাইছি, আল্লাহ কই আলাইছি, আল্লাহ একজনের কলজাত কুদুর মায়া লাগাই দাও, তুমি মায়াটা লাগাই দিলে তো সারে আল্লাহ। আমি দি দশ হাজারে না কইছিলাম, এক লাখ দি ভাইয়া লাইলাম, বিশ হাজারে না কইছি, দশ হাজার বিশ হাজারে না কইছি, একটা লোক আমারে মিলাইয়া দাও, আমি কাম লাগলে বিশ হাজার আর কইতাম না। কইয়া যখন লাইছি তখন তো বিপদও ফুইরা গেছি গা। আল্লাহ একটা লোক মিলাইয়া দাও আমারে বিপদ তো উদ্ধার করার মতো। আমি দোয়া করে দেব যে আমারে বিপদ তো উদ্ধার করছে, কিয়ামতের ময়দানে বিশাল বিপদ থেকে তুমি তার উদ্ধার করে লাইও কন আমিন। আছেন নি একজন? বিশ হাজার? আল্লাহ আল্লাহ মায়া লাগাই দাও, আল্লাহ আল্লাহ মায়া লাগাই দাও। হ্যাঁ আরে না? আমিন আমিন। আমি বলছি আমিন নাকি ওর নাম কইছে, এবার দোয়া করতে আছে। পারবেন নি হাজার? ও আমার রাতরা খালা জোড়াতে ফেরত যাব, খালা জোড়াতে ফেরত যাব না গাইছের ফির সাহেবের রাতরা ভালো হইব। কথাটা এটা আমি অন্য জায়গা থেকে কয়ে লইতাম না, তখন তোমরা এলাকার ব্যাপারে মানুষের খারাপ ধারণা হইতো না যে হুজুরের মতো মানুষের বিশ হাজার টাকা চাইছে, বেড়া তোরা দুইশো তা তোরা তো এই এলাকার মানুষ, তখন কি তা কইবা? আল্লাহ তুমি মায়া লাগাই দাও আল্লাহ। কই আলাইছি মাদ্রাসার লাগিয়া না কইছি আল্লাহ তোমার কোরআনের মাদ্রাসা। আহ এতিম ফলাফান্ডি রে, এই এটা এটা ঠিক হলো না, তারে বসাই দেন, সুন্দর করে আদর করে বসাই দেন, কথা না শুনলে অন্যতন করেন।
আছেন নি একজন বিশ হাজার? এতবার কোন লাগলে আর সুন্দর থাকে। একটা লোক নাই, বিশ হাজার একটা লোক নাই। দশ হাজার টাকা কে দিবেন? দশ হাজার, দশ হাজার তিনটা লোক লাগবো। এটা এইটার ব্যাপারে ছাড় দেওয়া যেত না। তাইলে আমরা দুই লাখ বিশ হাজার, তিনটা লোক হইলে আমরা আড়াই লাখ হয়ে যাবো ইনশাল্লাহ। আল্লাহ আল্লাহ তুমি কবুল করো, কবুল করো, কবুল করো, কবুল করো। আল্লাহ মায়া লাগাই দাও। আসেননি একজন দশ হাজার? মাশাআল্লাহ। তো এতক্ষণ দেরি করছেন কিন্তু পুরো দুই হাজার টাকা জরিমানা দিয়া বারো হাজার লাগাই দেওয়ার দরকার। কে নাম?
আমিনুল ইসলাম,
জনাব আমিনুল ইসলাম। আমার ভাই দিয়া লাইছে দশ হাজার, হয়ে গেল দুই লক্ষ তিরিশ হাজার। আর মাত্র দুইজনে দিতেন পারবেন। এরপরে টেহা লইয়া ঘুরবেন, লইন না পাইতেন না। দুইজন, একজন দেন, একজন দশ হাজার। আল্লাহ আমিন ভাইয়ের মতো আরেকটা লোক মিলাই মাশাআল্লাহ।
নাজির খান,
কি নাম? নাজির ভাই দিয়া লাইছে দশ হাজার। হাই, বাচ্চাগুলো এমন করতেছে কেন?
আরেকজন দাঁড়াইছে, আরেকজন আরেকজন হাত তুলছে।
বাবা তোমরা বিরক্ত করো না, মাদ্রাসার দুইটা টেহা উঠতেছে, ক্ষতি করো না, সহ্য করতে পারতা না, সহ্য করতে পারতা না। যখন উষ্টা খাইয়া নৌকালটা নেবা আর সেরত করে লুঙ্গিটা নাই ফাইবা। দেখ মনে করছে আমার ইয়া প্যান্ট, আমি যাইতাম পারাম লুঙ্গি আর সিরত না, লেগে প্যান্ট তলায় উঠছে। আমিন বলো।
আমিন।
আমরা তিনজন চাইছিলাম, বশির ভাই তিনজন হইয়া গেছে। এক নম্বরে না কেডা দিল?
এক নম্বর আমিন, নাজির আর ওই
নাজির, আমিন নাজির। দুই নম্বরে গুলদা জানি কেডাই দিছি, নাজির ভাই কইও, নাজির ভাইয়ে হইয়া গেছে চল্লিশ হাজার।
নাজির, নাজির খান, নাজির না
হেন কেডা না উজ্জ্বল ভাইয়ে দিয়া লাইছে রে দশ হাজার, হয়ে গেল আড়াই লক্ষ টাকা।
উজ্জ্বল ভাই,
বলো মারহাবা।
আরেক উজ্জ্বল ভাই দশ হাজার।
এইটা ষড়যন্ত্র। আমার আড়াই লাখ হইয়া সারছে, এখন আরেক উজ্জ্বলে দিলে দশ হাজার দিবে, ষড়যন্ত্র নাই রে।
ওরা আপনি আবার বাড়তে হইব।
এখন কি হরাম? এটা তো বারণ লাগবো। এটা তো বশির ভাই যেটা রায় দিছে, আমি তো রায় হালাইতাম পারতাম না। এখন তো তিনও যাওন লাগে তো হিসাবে, তিন লাখ করণ ছাড়া থামন যেত না তো। ওই দুই সভাপতি আবার সমর্থনের লেগে দুইজন মাসাল্লাহ বেড়ায়। মার হাবা কয় না রে। হইয়া গেছে আরেক উজ্জ্বল ভাইয়ে দশ হাজার, হয়ে গেছে দুই লক্ষ ষাট হাজার। আর মাত্র ষাট জনে দিতে পারবা। তারপরে আন্দাই রে তো টেহা লইয়া ঘুরবা, লইনা ফাইতা না।
আল্লাহ, ষাটজন লোক ধন্য মায়ের ধন্য সন্তান। আমি জানি না রে কেডা আম্মা কবরে শোয়াইছ, কেডায় জানি আব্বা কবরে শোয়াইছ। একটা লোক মিলাই দাও হুজুর, আমি দশ হাজার টাকা দিয়ে দেব। প্রত্যেক দিনের মাহফিল এক মাহফিল মনে কইর না। জু লাগে না রে, আজ যা জু লাগিয়া গেছে। সিরা মশারিটাই ইটা দিয়া হালাইলে ট্যাংরা মাছ দেখবি বাইরে দিয়া লাগিয়া ইয়া পড়ছে। মার হাবা কয় না রে। একজন লোক দশ হাজার দেন, মাশাল্লাহ। কি নাম? সালাউদ্দিনের টাকা দিব। আপনি হাত তুলছেন কিন্তু, আপনি হাত তুললেন কিনা? আপনি দশ হাজার দিতেই আপনাকে টাকা দিব। সালাউদ্দিন হাত তুলে আরেকবার না না দুজনে মিললে বিশ হাজার টাকা দিবেন। হাত তুলবেন নি আর জীবনে হাত তুললে। সালাউদ্দিনে দশ হাজার। তোমার নাম কি? ফারবানি। আস্তে আস্তে দিও দিও, ডাইলা দিব আল্লাহ দেখবা লইয়া কুলাইতা পারতাম। কি নাম? সালাউদ্দিনে দশ। মুসামি আত্মুল্লাহ বিপদ পড়ছে, জরিমানা হইছে দশ, এখন হইয়া গেছে বিশ, আমরার হইয়া গেছে আশি। মার হাবা কয় না রে। আর মাত্র দুইজনে দিতা পারবা। আমি জানি না কার কপালো মাদ্রাসার টেহা আছে। হো, সব টেহা মাদ্রাসাত লাগে না, সব টেহা মাদ্রাসাত লাগে না। মুসায় আতুল্লাহ দিয়া লাইছে, দেওয়ান লাগছে, এটা আল্লাহ কবুল। মার হাবা কয় না মারহাবা। আর তুমি কে সিফা দিয়া বইয়া রইছো? কত তো আরেকটা মনে পড়ছে, এটা কি কইলে তা? মসজিদ টেহা তুলতাছে হুজুরে, হুজুরে আবার টেহা তুলায় বালা। তো হুজুরে যে টেহা তুলতাছে মসজিদ হগলে দিতে আছে, তার ফকটে মাত্র ফার্স্ট টিকা একটা কাঁচা টেহা আছে। তে চিন্তা করলো হুজুরে যেমনি টেহা তুলতে আছে এমন আছে টেহাটা ফাল দিয়া বাক্স যে গিতে পারে। তে ফকেটতে টেহাটা লইয়া মুট করে লইয়া বইয়া রইছে। দিতাম না মসজিদ, এটা কি ফালাইলে সারবো? ধুম ধরে বইয়া রইছে। কতক্ষণ পরে পরে চায় আসেনি, কতক্ষণ পরে টেহা দেখবেন কাঁচা টেহা, কাঁচা পয়সা যদি কতক্ষণ মুট করে ধরে রাখে, আবার দেখবেন এটা এই ঘাম দিয়ালাম আপনার জায়গাটা ঘামে।
জাহার ভাই দশ হাজার।
তো তে কতক্ষণ পরে এমনি ধরে রাখছে, তো কত পরে পরে আসেনি, আছে, আবার সিফা দিয়া ধরে। কতক্ষণ পরে দেখে ঘাম দিয়া লাইছে, তে পয়সাটার ভাই যায় কয় কান্তা পারবা, মসজিদও দিতাম না। মার হাবা কয় না দেয় কেডায় না দিল হ?
মারহাবা। জনাব জাহার ভাই দশ হাজার।
জনাব জাহের ভাই, উনি দিয়ে, হ্যাঁ হ্যাঁ জাহের ভাইয়ে দিয়া লাইছে দশ হাজার, হয়ে গেল দুই লক্ষ নব্বই হাজার।
জাহের কি আমরা জাহের?
আর তিন হয়ে গেছে।